আসসালামু আলাইকুম। একটু আগে আপনার একটা পত্রিকা দেখলাম, সে পত্রিকাতে দেখছি যে বাটার শোরুমে যারা আক্রমণ করেছে সেখান থেকে কিছু লোককে গ্রেপ্তার করা হয়েছে, মানে যারা লুটপাট করেছে। এখন এদেরকে ধরে যদি আপনারা শাস্তির আওতায় নিতে পারেন, ভালোভাবে উত্তম মাধ্যম দিতে পারেন, দিয়ে সেটা সোশ্যাল মিডিয়াতে প্রচার করেন, তাহলে হয়তোবা দেখা গেছে কি জাতি কিছুটা হলেও কলঙ্ক মুক্ত হবে। হ্যাঁ, কেন কথাগুলো বলতেছি, আমাদের বাংলাদেশে ঠিক সেভাবে বিচার হয় না। বিচার না হওয়ার কারণে দেখা গেছে কি তারা বিভিন্নভাবে লুটপাট চালিয়ে যায়, প্রতিবাদের নামে, এটার নামে, সেটার নামে। এই লুটপাট করে কি করে তারা কিন্তু তাদের আখের গোজায় আর এখান দিয়ে প্রতিবাদের নাম দেয়। আসলে যারা প্রকৃতভাবে প্রতিবাদ করে তারা কখনো এই কাজটি করতে পারে না, এই কাজটি কখনো করবে না। যারা প্রতিবাদ করে তারা রাজপথে একটা ব্যানার নিয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করে, হ্যাঁ, কিন্তু তারা লুটপাট চালায় না, ভাঙচুর করে না। কিছু হইলে আমাদের বাংলাদেশে দেখা গেছে কি কারো বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, দেখা গেছে কি কারো দোকানপাট ভাঙচুর করা হচ্ছে। যেই লোকটি একটি প্রতিষ্ঠান গড়ে সেই জানে যে একটা প্রতিষ্ঠান গড়তে তিলে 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 তাকে কত পরিশ্রম করতে হয়, কিন্তু সেই প্রতিষ্ঠান যদি 5 মিনিটে কিংবা 10 মিনিটে ভাঙচুর করা হয় তাহলে কিন্তু সেটা সে মেনে নিতে পারে না। তাহলে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এদেরকে মারধর করতে হবে এবং কি এদের জায়গা জমি বিক্রি করে, এদের জায়গা জমি বিক্রি করে এই যে বাটা শোরুম বা বিভিন্ন জায়গায় যে এই দোকানপাটগুলো ভাঙচুর করা হয়েছে তাদেরকে টাকা দিতে হবে। তাদেরকে যদি টাকা দেওয়া হয় তাহলে আগামীতে কেউ ভাঙচুর করতে গেলে একটা হিসাব কিতাব করে ভাঙচুর করবে। হ্যাঁ, আমি যদি ভাঙচুর করি, সিসিটিভিতে যদি আমি ধরা পড়ি, যদি আমি গ্রেপ্তার হই লাস্ট পর্যন্ত, তাহলে দেখা গেছে কি আমার দোকান, বাড়িঘর সব বিক্রি করে পরবর্তীতে আমাকে তাকে জরিমানা দিতে হবে। তাহলে কিন্তু মানুষ আর ভাঙচুর করবে না। হ্যাঁ, আমাদের সমাজ যদি সচেতন হয় এবং কি আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা যদি কড়া হয়, তাহলে কেউ কখনো বাংলাদেশে আপনার অপরাধ করে পার পাবে না। এটা হচ্ছে আমার কথা। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।